তারপর 12টা নাগাদ, 12টার পর থেকে ওয়েবসাইট মারফত ফল জানতে পারবেন পরীক্ষার্থীরা। প্রাপ্ত নম্বর এবং মোট প্রাপ্ত গ্রেড সেটা পাওয়া যাবে এবং সেই দিনই স্কুল থেকে মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন পরীক্ষার্থীরা।
Welcome everyone, 2024 সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। 2024 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট সংক্রান্ত বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করব। এই মুহূর্তের সব থেকে বড় আপডেট, মাধ্যমিক রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে বেরোবে, এবং পাশাপাশি এই মুহূর্তে কিন্তু মুখ্য সচিবের সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের বৈঠক হয়েছে, সেই তথ্য তুলে ধরবো। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। রেজাল্ট সংক্রান্ত সমস্ত তথ্য তোমরা এখানেই পাবে, সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো। এবং পাশাপাশি রেজাল্টের পরে ভর্তি সংক্রান্ত এবং কলেজে ভর্তি সংক্রান্ত সমস্ত আপডেটের জন্য সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। তো এই মুহূর্তের যে বিগ ব্রেকিং আপডেট, ইতিমধ্যে কিন্তু আমি তোমাদেরকে আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি যে মে মাসে কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরোচ্ছে। মে মাসের শুরুতে, সেটা 2 থেকে 5 তারিখের মধ্যে কিন্তু মাধ্যমিকের ফল বেরোবে। 2 তারিখ নাহলে 5 তারিখ সবচেয়ে সম্ভাবনা বেশি, এবং তার 3-4 দিন পরে কিন্তু উচ্চ মাধ্যমিকের ফল বেরোবে। এবং ইতিমধ্যে কিন্তু মুখ্য সচিবের সঙ্গে দুই বোর্ডের কিন্তু গুরুত্বপূর্ণ মিটিং হয়ে গেছে এবং সেখানে কিন্তু পরীক্ষার রেজাল্ট নিয়ে যাবতীয় আলোচনা হয়েছে। ইতিমধ্যে তোমরা সকলেই জানো যে মুখ্যমন্ত্রীর তরফ থেকে বারবার ঘোষণা করা হয়েছে যে সকলকে নম্বর বাড়িয়ে দেওয়া হোক। আগে সবাই 50-60 পেত, এখন সবাই 90-95 পাচ্ছে এবং সেই ইঙ্গিতই কিন্তু মুখ্য সচিব দেওয়ার চেষ্টা করেছে এবং রেজাল্ট সংক্রান্ত কিন্তু নানা রকম পরামর্শ দেওয়া হয়েছে দুই বোর্ডের সভাপতিকে, ঠিক আছে। এবং সেখানে জানতে চাওয়া হয়েছে যে মাধ্যমিকের ক্ষেত্রে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কত শতাংশ পরীক্ষার্থী পাশ করছে, রেজাল্টের খবর কি, সমস্ত বিষয় কিন্তু মুখ্য সচিব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবং পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতির কাছে কিন্তু জানতে চায়। এবারে যেহেতু লোকসভা ভোট চলছে এবং পাশাপাশি দেখো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টের উপর কিন্তু সরকারের একটা দৃষ্টিভঙ্গি থাকে এবং এই ভোটের মাঝে মাধ্যমিক পরীক্ষার ফলের উপর কিন্তু সরকার অধিক গুরুত্ব আরোপ করছে। এবং ইতিমধ্যে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু পুনর্মূল্যায়নের নোটিশ দেওয়া হয়েছে বোর্ড ভেরিফিকেশনের। সেখানে দেখা গেছে যে কোনো ছাত্রছাত্রী যদি কিছু নম্বরের জন্য ফেল করে গেছে তাহলে তাদেরকে পাশ করানো যায় কিনা সেই বিষয়ে কিন্তু ভেরিফিকেশন করার নোটিশও এসেছিল। এবং ভেরিফিকেশনের নোটিশে বলা হয়েছিল যে যদি কোনো পরীক্ষার্থী দেখা যাচ্ছে যে প্রত্যেকবার মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের পরও নানা রকম কিন্তু অভিযোগ ওঠে রেজাল্ট নিয়ে, কারণ অনেকের স্ক্রুটনি রিভিউয়ের পর নম্বর বেড়ে যায়, মেধা তালিকায় পরিবর্তন চলে আসে। কিন্তু এবছর মধ্যশিক্ষা পর্ষদ থেকে বরাবরই কিন্তু খাতা সহানুভূতির সঙ্গে দেখার কথা বলা হয়েছে। মধ্যশিক্ষা পর্ষদ, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সকলেই বলেছে যাতে নম্বর দেওয়াতে কোনো কিপটিমি না করা হয়। পাশাপাশি মধ্যশিক্ষা পর্ষদ থেকে নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছিল পুনরায় খাতা রিচেকের জন্য বেশ কিছু ছাত্রছাত্রী দেখা যাচ্ছে কোনো কোনো ছাত্রছাত্রী কিছু বিষয়ে খুব ভালো নম্বর পেয়েছে, কিছু কিছু বিষয়ে খুব কম নম্বর পেয়েছে, কোনো কোনো বিষয়ে 80-90 পেয়ে গেছে, কোনো কোনো বিষয়ে 40-50 পেয়েছে। তাহলে তার সেই বিষয়ের খাতাগুলো কিন্তু পুনরায় রিচেক করা হয়েছে। পাশাপাশি কোনো কোনো শিক্ষার্থী দেখা যাচ্ছে পাঁচটাতে পাশ করে গেছে, দুটোতে ফেল করে গেছে, তাহলে সেটি পুনরায় দেখা হচ্ছে। এবং এবারে কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রে ভীষণ ভালো নম্বর উঠবে। মাধ্যমিকের ক্ষেত্রেও পাশের হার বাড়বে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও পাশের হার বাড়বে। একাধিক বিষয়, বিভিন্ন বিষয়ে কিন্তু প্রচুর নম্বর উঠেছে, রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী কিন্তু পাশ করবে। ভোটের মুখে তোমাদের রেজাল্ট ভীষণ ভালো হবে, একদম চিন্তা করবে না। পাশাপাশি মুখ্য সচিবের থেকে এটাও জানতে চাওয়া হয়, যেহেতু গরমের ছুটি পড়ে গেছে, তাহলে গরমের ছুটির মাঝে একাদশ শ্রেণী ভর্তি প্রক্রিয়া বা কলেজে ভর্তি প্রক্রিয়া কি হবে? তো একাদশ শ্রেণীর ভর্তি প্রক্রিয়ার সময় কিন্তু স্কুলে শিক্ষক শিক্ষিকাদের যেতে হবে, ঠিক আছে। পাশাপাশি কলেজে ভর্তি তো অনলাইন ভাবে হয়ে আসছে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। পাশাপাশি রেজাল্ট যাতে ভালো হয় সেই বিষয়ে কিন্তু গুরুত্ব আরোপ করা হচ্ছে এবং মে মাসের শুরুতেই 2 থেকে 5 তারিখের মধ্যে কিন্তু মাধ্যমিকের ফল প্রকাশ হয়ে যাচ্ছে এবং তার কিছুদিন পরে, তার 2-3 দিন পরে কিন্তু উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হচ্ছে। রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী পাশ করবে। প্রথম থেকে কিন্তু গ্রেস নম্বর তার একটা ইঙ্গিত ছিল এবং খাতা পুনর্মূল্যায়নে কিন্তু আরো বেশি সংখ্যক ছাত্রছাত্রীদের নম্বর বেড়ে গেছে এবং পাশের হারও কিন্তু বেড়ে গেছে।
ভালো নাম্বার পাক। উচ্চ মাধ্যমিক অভিনন্দন জানাই। আগে কত নাম্বার পেত সব 50-60, এখন 90 পায়, 99 পায়। উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, হাই মাদ্রাসা, আলিম, ফাজিল, আইসিএসসি, সিবিএসসি মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অভিনন্দন জানাই। অনেক বড় হও। আগে কত নাম্বার পেত সব 50-60, এখন 90 পায়, 99 পায়। আমি চাই বাংলার ছেলে মেয়েরা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ভালো নাম্বার পাক। উচ্চ মাধ্যমিক অভিনন্দন জানাই। মাদ্রাসা, হাই মাদ্রাসা, হালিম আলিম যা আছে সবাইকে আমি অভিনন্দন জানাই। ICSE students and CBSE students, my all the congratulations to you and your teachers and your family also.
তো 2024 সালের প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমরা 2রা মে থেকে 5 মে পর্যন্ত রেজাল্টের ডেট ধরে রাখো এবং তারই 2-3 দিন পরে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হবে এবং এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রে রেজাল্ট ভীষণ ভালো হবে, প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী ভালো নম্বর নিয়ে পাশ করবে। এই ব্যাপারে তোমাদের মতামত তোমরা জানাতে থাকো। তোমাদের আরো কিছু জানার থাকলে কমেন্ট অবশ্যই জানাবে। পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।